আঠেরোই ডিসেম্বর দু হাজার পনেরো বিজয় মালিয়া চোদ্দ কোটি টাকা খরচ করে নিজের জন্মদিন পালন করছিল, যেটা বিশ্বে হেডলাইন হয়, যেখানে স্প্যানিশ সিঙ্গার এনরিকে অ্যালিসিয়া ও সোনু নিগমের মতো গায়ক গান করছিল। শ্যাম্পেন জলের মতো বইছিল। এই রাত মালিয়া এ টাকা ও ক্ষমতাকে প্রদর্শন করছিল, কিন্তু কেউ জানতো না এই মালিয়া আড়াই মাস পর দেশ ছেড়ে পালিয়ে যাবে ও ফেলে যাবে ন হাজার কোটি টাকার ব্যাংক ফ্রড। এই পুরো গল্পটা শুরু হয়েছিল বিজয় নয়, তার বাবা vittal Mallyaকে নিয়ে। কর্ণাটক থেকে আসা vittal কলেজে পড়াকালীন কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস অ্যানালাইজ নিয়ে মাস্টারি লাভ করেছিল, আর উনিশশো চল্লিশে নিজের স্কিলের জন্য স্টক মার্কেট থেকে অনেক পয়সা কামিয়েছিল। তারপর তার মন ইউনাইটেড ব্রুব্রিজে পড়ে। ব্রিটিশেরা তাদের সৈন্যদের মদ সাপ্লাই করার জন্য বিভিন্ন জায়গায় ব্রুব্রিজ লাগিয়েছিল। উনিশশো পনেরোতে কোম্পানিগুলি মার্জ হয়ে নাম হয় ইউবি, অর্থাৎ ইউনাইটেড ব্রুব্রিজ। উনিশশো ছেচল্লিশে vittal Mallya UB share কেনা শুরু করে দেয় ও দু বছরের মধ্যে যখন তার বয়স চব্বিশ বছর, সে ইউবি এর চেয়ারম্যান হয়ে যায়। চেয়ারম্যান হতে সে ইউবি প্রফিট ব্যবহার করে আরও অনেক কোম্পানিগুলিকে কিনে নেয় ও একটি বড় লিকার বিজনেস বানিয়ে নেয়। উনিশশো একাশি সালের মধ্যে দশটা ব্রুব্রিজ, সাতটা প্রসেস ফুড কোম্পানি, চোদ্দোটা ডিস্টিলারি ও ছটা ইনভেস্টমেন্ট কোম্পানি কিনে নেয় ও একটা বিশাল বড় বিজনেস এম্পায়ার দাঁড় করায়, যার পরিমাণ ছিল সাড়ে তিনশো কোটি টাকা। এত টাকা মালিক হওয়া সত্ত্বেও অনেক ভালো লোক ছিল ও হার্ড ওয়ার্কে বিলিভ করতো, প্রতিটা টাকার খরচের হিসাব রাখতেন। এই জন্যই তাদের শরীর অনেক খারাপ হতে শুরু করে ও উনিশশো তিরাশি সালের উনষাট বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান। তখনই গল্পে আসে সাতাশ বছর বয়সী বিজয় মালিয়া। বিজয় মালিয়া জন্ম হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। তার ছোটবেলা বেঙ্গালুরুতে কেটেছিল, যেখানে তার লাক্সারি লাইফ ছিল। এই অনেক এক্সট্রোভার্ট ছিল ও বেশিরভাগ সময় ক্রিকেট ও খেলনা ফারারি নিয়ে খেলা করতো। আঠারো বছর বয়স হতেই তার বাবা তাকে ইউবি বোর্ড অফ ডিরেক্টরে পদ দেয় এবং গ্র্যাজুয়েশন করার পর তাকে ইন্টারন্যাশনাল বিজনেস বোঝানোর জন্য তাকে ইউএস পাঠিয়ে দেয়। একদিন সে খবর পায় তার বাবা বেঁচে নেই। তখন কোম্পানি চালানোর জন্য তাকে আবার ভারতে ফিরে আসতে হয়। বাবা ঠিক উল্টো বিজয় পার্টি করতে খুব পছন্দ করত। ইউবি গ্রুপের অনেক লোকের তাকে পছন্দ হতো না, বেশি ভোট পাওয়ায় সেই চেয়ারম্যান হয়। দু হাজার চার সালের মধ্যেই বিজয় ইউনাইটেড ব্রুয়ারিজকে সে চার নম্বর কার কোম্পানি বানিয়ে দেয় এবং দু হাজার দুই সালে বিভিন্ন নেতার হাত ধরে বিজয় রাজ্যসভার মেম্বারও হয়ে যায়। দু হাজার পাঁচ সালে বিজয় মালিয়ার কাছে পয়সা ও ক্ষমতার একটা ভয়ঙ্কর কম্বিনেশন ছিল। সে তার সাকসেসের পরে ছিলেন। কিন্তু বিজয়কে একটা জিনিস খটকা লাগতো, সে একজন মদের ব্যবসায়ী ছিল আর ভারতীয়রা মদের ব্যবসাকে সম্মান করতো না। মালিয়া একটা ভালো ব্যবসায় ঢুকতে চেয়েছিল। মালিয়া একটা ওয়ার্ল্ড ক্লাস এয়ারলাইন্স বানাবে বলে ঠিক করে। এই সিদ্ধান্তটা তার পুরো ব্যবসাটাকে শেষ করে দিয়েছিল। সে কিংফিশার এয়ারলাইন্স নামে একটা এয়ারলাইন্স শুরু করে। তারপর আসে দু হাজার আট সালের গ্লোবাল ইকোনমিক ক্রাইসিস। সবদিকে যখন জিনিসের দাম বাড়ছিল তখন বিজয় মালিয়া চিন্তিত হওয়ার বদলে আইপিএল এ টিম কিনছিল, নিজের ফর্মুলা ওয়ান টিমটিকে মেনটেন করছিল, নিজের জন্য একটি প্রাইভেট প্লেন কিংফিশারের টাকা দিয়ে অর্ডার দিয়েছিল। এসব তো ছিল মাত্র লোক দেখা, এর পেছনে ছিল ভারতের সব থেকে বড় ব্যাংক ফ্রড। প্রথম থেকে কিংফিশার এয়ারলাইন্সকে চালানোর জন্য মালিয়া ব্যাংক থেকে কোটি কোটি টাকার লোন নিয়েছিল। দু হাজার নয় আস্তে আস্তে এয়ারলাইন্সকে ফ্রেশ লোনের দরকার ছিল। এই সময় মালিয়া আইডিবিআই ব্যাংকের কাছে কর্পোরেট লোনের জন্য আবেদন করে। এই সময় কোম্পানির পরিস্থিতি এতটাই খারাপ ছিল, কেউ তাকে লোন দিত না। মালিয়া নিজের ইনফ্লুয়েন্সের জন্য আইডিবিআই ব্যাংক থেকে নশো পঞ্চাশ কোটি টাকা লোন নিয়ে নেয়। যখন ব্যাংক দেয়, তখন ব্যাংক লোনের বদলে কোম্পানির অ্যাসেট নিয়ে নেয়, যাতে পরবর্তীতে লোন শোধ করতে না পারলে অ্যাসেট বিক্রি করে টাকা রিকভার করতে পারে। দু হাজার দশ আস্তে আস্তে কোম্পানির ওপর সাত হাজার কোটি টাকার ধার চেপে গিয়েছিল, আর মালিয়া আঠাশশো কোটি টাকার লোন শোধ করতে ব্যর্থ হয়েছিল। সমস্ত ব্যাংক লোন দিয়েছিল, ওরা বুঝেই গিয়েছিল তাদের টাকা ডুবতে চলেছে। নভেম্বর দু হাজার দশ এসবিআই ও আরও কিছু ব্যাংক মিলে মালিয়াকে আরও নতুন লোন দেয়। মালিয়া আড়াইশো কোটি টাকা শোধ দিয়ে কথা দিয়েছিল এরপর টাকা না দিতে পারলে তাকে জেলে ভরে দিতে। যখন ব্যাংকরা কিংফিশার কোম্পানির ভ্যালু বার করলো, তখন তারা দেখলো কোম্পানির ভ্যালু মাত্র একশো কোটি টাকা। দু হাজার পনেরো সালে মালিয়ার ওপর সুপ্রিম কোর্ট কেস করে ও বলা হয় মালিয়া যেন দেশ ছেড়ে না যেতে পারে। দুই মার্চ দু হাজার ষোলো Mallya Delhi to London flight book করে ও সাথে সাতটি বড় সুটকেস ছিল। বিজয় মালিয়া আর ভারতে আসে না, আর ফেলে যায় ন হাজার কোটি টাকার ব্যাংক ফ্রড।